সুইমিং পুল থেকে বেরিয়ে সবাই মিলে ফ্রেশ হয়ে আবারও চলে এসেছি ডাইনিং হলে খেতে। আর দুপুরের লাঞ্চে আমরা কি করব সেটা আমরা সুইমিং পুলে যাওয়ার আগেই অর্ডার দিয়েই চান করতে নেমেছিলাম, কারণ ওরা বলেছিল যে অর্ডারটা দিয়ে সুইমিং পুলে গেলেই ভালো হয়, কারণ ওদের লাঞ্চ রেডি করতে একটু টাইম লাগবে। সেই কারণে আমরা অর্ডার দিয়েই গেছিলাম। আর এসে দেখি আমরা প্রচুর ভিড় ডাইনিং হলে, তবে একটু একটু করে ফাঁকাও হচ্ছে। আসবে হয়তো আমাদের লাঞ্চও খুব তাড়াতাড়ি, তবে এখন আমাদের অপেক্ষার পালা। সবাই ছড়িয়ে ছিটিয়েই বসেছে আর আমরা একটা টেবিলে ছজনে বসে পড়েছি খেতে। খাবার এসে গেছে আর অর্ধেক খেয়েও ফেলেছি। তারপরেই হঠাৎ মনে পড়লো এই ভিডিও করলাম না তো, তাড়াতাড়ি করে মোবাইলটা অন করে আবারও ভিডিও করলাম। আর আজ দুপুরে আমাদের লাঞ্চে ছিল ভাত, তার সাথে ছিল ডাল, ঝুড়ো আলু ভাজা, আর ছিল দুরকম সবজি, একটা হচ্ছে আলু পটল দিয়ে সবজি আর একটা ছিল পোস্ত। যে পোস্তটা বাঙালির সবারই খুব ফেভারিট জিনিস। আর পোস্ত শুনে তো আমাদের ভীষণ পছন্দের একটা খাবার, খুব ভালো লেগেছিল। আর প্রদীপ আর আমি নিয়েছিলাম এই যে কাতলা কারি, আর মেয়ে নিয়েছিল ডিম, কেননা মেয়ে ডিম খেতেই একটু বেশি ভালোবাসে। আর ছিল শেষ পাতে চাটনি, পাঁপড় আর একটা করে গোলাপ জামুন। খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু জাস্ট ফাটাফাটি, কোনো কথাই হবে না কোয়ান্টিটি আর কোয়ালিটি নিয়ে। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে সন্ধে 7টা আর আমরা সবাই চলে এসেছি রুম থেকে বেরিয়ে নিচের লনটায়। আর এখন আমরা যাব হচ্ছে আমাদের হোটেলের একদম সামনেই আছে সি বিচ, সেই সি বিচে সবাই মিলে যাই, একটু সি বিচটা ঘুরে আসি। সকাল থেকে তো সুইমিং পুলে আর এই লাঞ্চ করতেই আমাদের সময় কেটে গেছে। তবে সবাই দুপুরবেলা আমরা একটু রেস্টও নিয়ে নিয়েছি, কারণ এখানে প্রচণ্ড গরম, দুপুরবেলা রেস্ট না নিলে হতো না একটু। আর এখন সন্ধ্যাবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, এত ভালো লাগছে হাওয়াটা যে কি বলবো। এই সময়টা সি বিচে গিয়ে বসার পক্ষে একদম আদর্শ টাইম।
ফার্স্টে আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম যে সন্ধ্যাবেলা আমরা সবাই আরও একবার করে সুইমিং পুলে নামবো, কিন্তু পরে মনে হলো যে এতক্ষণ জলে কাটানো আমাদের কাউরই এতটা অভ্যেস নেই। তারপর ঘর একদম চিল ঠান্ডা, আবার জলে নামবো, আবার ঘরে ঢুকবো ওই চিল ঠান্ডা ঘরে, এরমভাবে আমাদের প্রত্যেকেরই হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। আর জল আর এসি ছাড়া বাইরে কিন্তু মারাত্মক গরম, সুতরাং এরমভাবে ঠান্ডা আমাদের লেগে যেতেই পারে। ঠান্ডা গরমটা গরমকালে প্রত্যেকেরই বোধহয় খুব বেশিই লাগে একটু, সেই কারণে আমরা আর জলে নামলাম না। কিন্তু আমাদেরই বন্ধু সুইমিং পুলে ওর মেয়েকে নিয়ে এখনও সাঁতার কাটছে। চলো তাহলে আমরাও যাচ্ছি মন্দারমণির সমুদ্রের ধারে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সাথে। আর এই সুইমিং পুলের ধারে খুব জোর একটা হিন্দি গান বাজছে, তার তালে তালে মোটামুটি সবাইরই গা দুলছে, আর এরা তো ফুল ফর্মে নাচতে আরম্ভ করেই দিয়েছে। এই যে বলছিলাম না, আমাদের যে বন্ধু সুইমিং পুলে এখনও আছে, ম্যাডাম এখন উঠছেন সুইমিং পুল থেকে। এরপর ম্যাডাম আর ম্যাডামের মেয়ে রেডি হয়ে আমাদের সাথে জয়েন করবে। সুইমিং পুলটা কিন্তু সকালে যা লাগছিল, রাতের অন্ধকারে রাতের এই এত সুন্দর লাইটে আরও সুন্দর লাগছে। এত সুন্দর লাগছে যেন মনেই হচ্ছে আরও একবার নেমে পড়ি। কি অসাধারণ লাইটিং, তার সাথে ফোয়ারা, জাস্ট ফাটাফাটি। চলে এসেছি আমরা মন্দারমণির একদম সি বিচের কাছে। এখানে টুকটাক ছোটোখাটো অনেক রকম দোকান রয়েছে, যেরকম আমরা পুরী দীঘাতে দেখতে পাই নানান রকম শাঁখের তৈরি জিনিস, সেসবও এখানে বিক্রি হচ্ছে। তার সাথে মোমোর দোকান, চায়ের দোকান, ঝালমুড়ি, ফুচকা সবই টুকটাক করে আছে। তবে অনেক না থাকলেও টুকটাক রয়েছে। এই যে মাছ ভাজা বিক্রি হচ্ছে। চলো তাহলে আর কি, এখানেই একটু বসে সবাই মিলে টাইম স্পেন্ড করি, তার সাথে টুকটাক খাওয়া দাওয়া আর আড্ডা, এই করতেই তো বাইরে বেড়াতে আসা।
তারপর একটু রাত হলে আবারও সবাই মিলে ফিরবো আমরা হোটেলে, আর হোটেলের ছাদে বসে মারবো আমরা আড্ডা অনেক রাত অবধি। এই রকম প্ল্যানই আছে আমাদের সবার। আর কাল সকাল 10টায় আমাদের চেক আউট আছে। চেক আউট করে আমরা যাব দীঘা। দীঘাতেও আমরা থাকবো দুদিন। আর দীঘাতে আমরা কিভাবে যাব, কোন রিসর্টে উঠবো, এই সবটাই জানতে গেলে তোমাদের আমার নেক্সট ভ্লগগুলোর ওপর চোখ রাখতে হবে। চলো তাহলে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে নতুন একটা ভ্লগের সাথে। যদি আমার ছোট ছোট ভ্লগগুলো ভালো লেগে থাকে ফলো করতে ভুলো না কিন্তু।